এই দেখেন সবাই, এখানে ইটালির একটা লোকাল ট্রেন, এটা ইন্টারসিটি না, শুধু লোকাল। এর সিট কেমন হয় ভিতরে। এদিকে আবার দোতলা সিট, দোতলা ট্রেন। এই দেখেন উপরের তলায় এই যে উঠে গেছে ট্রেন, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এই দেখেন উপরের তলায় যাওয়া যাবে। এটা উপরের তলা, কারণ লোকাল ট্রেনগুলো সাধারণত দোতলা হয়। এই ট্রেনগুলো 100 থেকে 100 150 কিলোমিটারের ভিতর চলাচল করে, রোম থেকে 150 কিলোমিটারের ভিতরে। আর আমি আসছিলাম, আমার ছেলে মেয়ে দেশে গেছিলো গত বছর, আমার ছোটো ভাইয়ের ছেলে মেয়েরা ওই বিড়াল পোষে, যার কারণে ওরা বিড়াল খুঁজতেছিল। ইটালিতে অনেক আইন কানুন বিড়াল অ্যানিমেল পোষা, তো ওরা নিয়ে আসছে একটা বিড়ালের বাচ্চা, এটা নেওয়ার জন্য আসছিলাম। এই সেই বিড়ালের বাচ্চা, এই যে দেখেন বিড়াল বহন করার জন্য আবার ব্যাগ আছে ওদের। এই যে এটা শুধু বিড়ালের জন্য, ডিজাইন করা বিড়ালের। এই বিড়াল নেওয়ার জন্যই এত দূর আসা। এই হলো টয়লেট ট্রেনের। ব্যাস, এখানে আবার দেখেন সাইকেল যদি আপনার সঙ্গে থাকে সাইকেল নিয়ে যেতে পারবেন।